হে প্রশান্তময় আত্মা ফেরেস্তায় এসেই বলবে আপনাকে যদি আয়সা বলে এই মেসেজটা যদি আপনি শোনেন আপনি নিশ্চিত থাকেন আপনি জান্নাতি দুনিয়াতে থাকতেই আপনি মৃত্যুর আগে আপনি দেখে যাবেন যে আপনি জান্নাতে সুভ্রাণ পাচ্ছেন সাদা শুভ্র পোশাক পরে আপনার কাছে আসছে এত সুন্দর সুগ্রাণ এসে বলবে হে প্রশান্তময় আত্মা তুমি বের হয়ে এসো তোমার প্রতি আল্লাহ রাজি খুশি আছেন এরকম মৃত্যু চান্না বাবাজিরা চান্নাপ্রাচ চান্না। সমাজের সবচেয়ে ধোকাবাজ মানুষ জালিম মানুষ অত্যাচারিত মানুষ সে দেখবে একটা কুৎসিত একটা লোক এত দুর্গন্ধ তার সামনে আসবে সে তখনই বুঝবে এবং মরে যাওয়ার পরও সে বলবে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ সে ভয় পাবে গোসল করতে নিলে ভয় পাবে তাকে কাফনের কাপড় পরাতে গেলে ভয় পাবে কবরস্থ করতে গেলে ভয় পাবে জানাজা দিতে গেলে সে ভয় পাবে অ্যাট দ্য সেম টাইম আপনি যদি ভালো মানুষ হন আপনি যদি বিনয়ী মানুষ হন আপনি যদি আমলদারী মানুষ হন আপনি যদি মানুষের হক নষ্ট না করে থাকেন আপনি যদি জুলুম না করে থাকেন

আমরা আল্লাহর ভালোবাসা চাই আল্লাহ পৃথিবীতে যাদেরকে ভালোবাসেন তাদের ভালোবাসা চাই আল্লাহ আমরা আল্লাহর ভালোবাসা চাই আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের ভালোবাসা চাই আমরা সুন্দর মৃত্যু চাই চাই তো বাবা জিরা প্রত্যেকের কণ্ঠে আল্লাহ তালা এখানে ডিভাইস সেট করেছেন কী করেছেন বাবাজিরা একটা রেকর্ডিং একটা রেকর্ডার সেট করেছেন আপনি যা করেন সব কিছু রেকর্ড হচ্ছে এখানে আমি যদি আপনাকে বলি আপনি এই কাজটা কেন করেছেন আপনি তিনটা উত্তর দেবেন তো আমি এটা খুশি নাকি বলবেন না কত রেকর্ডিং যে আপনারও আছে বাবাজিরা আচ্ছা আমাকে বলেন আপনার যে গোপন পাপ এই পাপের কথা যদি সমাজ জানতো যারা আপনাকে সমীহ করে সম্মান করে আদর করে আমার মতো লোকে এনে এইখানে বসিয়েছেন কত আমাকে ভালোবাসছেন কত যত্ন করে খাইয়েছেন কত হাদিয়া তোহা দিবেন কত ভালোবাসা দিচ্ছেন বিশাল বড় ব্যানারে আমার নাম লিখেছেন এরকম প্রত্যেকটা মানুষের জীবনে যে কত পাপ আছে এই পাপের কথা যদি সমাজ জানে আপনাকে কি কি সেই সমাজে জায়গা দিবে একটা বার ভাবেন তো আপনার অন্যায় যদি সমাজে প্রকাশিত হয় আপনাকে জায়গা দিবে। আল্লাহর কাছে কাল দিন সকলদের বিচার সবার সামনে হবে কিন্তু আলেম ওলামা যারা আছেন কোরআন হাদিসের যাদের জ্ঞান আছে বাবাজিরা আল্লাহ তাদেরকে পর্দা আড়ালে নিয়ে বিচার করবে সোভানুল্লাহ বলবেন না কোরআনের জ্ঞানটা খুব জরুরি বাবাজিরা কোরআনের জ্ঞান অর্জন করবেন ইয়ারফ আইলা হুল্লেদীন মিংকুং ওল্লাদিন উতুল আইল মাদারজাত যাদেরকে কোরানের জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহ তাদেরকে সম্মানিত করেন বাবাজিরা প্রত্যেকটা দিন কোরআনের সাথে সুসম্পর্ক স্থাপন করেন নীতি নৈতিকতা অর্জন করেন আপনার রবের সাথে সুসম্পর্ক তৈরি করেন আছে এমন কোনো গোপনে এবাদত আপনার এমন কোনো গোপন আমল আছে বাবাজিরা এমন আমল যেটা আপনার স্ত্রীও জানে না আপনার ছেলে সন্তানও জানে না সমাজের কেউ জানে না গোপনে গিয়ে ওই দরিদ্র মানুষকে হতবাগা মানুষকে যারা খুব ডিস্ট্রেসফুল সিচুয়েশনে আছে তাদেরকে গিয়ে দান করেছেন এমন কেউ আছেন গোপনে রক্ত দান করেছেন আছেন কেউ হসপিটালের কাতরাচ্ছে তাকে গিয়ে হেল্প করেছেন আছেন কেউ আছে বাবাজিরা কেউ আছেন আছে কোন এমন গোপন আমল যে আমল দিয়ে আল্লাহকে বলবেন আল্লাহ আমাকে মাফ করে দেন আমি শীতের রাত্রে অমুক একটা অসুস্থ মানুষ তাকে দেখতে গিয়েছি আমি তাকে কিছু সাহায্য সহযোগিতা করেছি হাদিয়া তোহফা দিয়েছি এ আলেমকে পছন্দ করেছি ইমাম সাহেবকে ভালোবেসেছি তাকে গিয়ে আমার সাধ্য অনুযায়ী কিছু হাদিয়া দিয়েছি তাকে মোহাব্বত করেছি তাহাদু হাদু হাদিয়া দাও ভালোবাসা কখনো হয়েছে বাবাদের এমন বাবা মার প্রতি কি খুব আন্তরিক হয়েছি বাবা মাকে ভালোবেসেছি এই ইয়াং ছেলেরা যুবক ছেলেরা বাবা মাকে ভালোবাসতে পেরেছি বাবা মা যেন উফ করে শব্দ না করতে পারে এটা কি কখনো হয়েছে ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইন

সবসময় এই পায়ের দায়িত্বটা আপনারা নেবেন হেভেন লাইস অ্যাট ফুট অফ মাদার মায়ের পায়ের নিচে সন্তানের মেহেজ আমি এরকম অনেক আলেমের কথা জানি তারা অন্যান্য কিছু তো দেনেই বিশেষ করে ঈদ আসলে বিভিন্ন ভালো ভালো দোকান ঘুরে ভালো ভালো জুতাগুলো আগে সংগ্রহ করেন তাদের কথা হচ্ছে এই জান্নাতের ভাগটা আমি আগে বসিয়ে নেই সুবর্ণলা বলবেন না যাদের বাবা মা এখনও বেঁচে আছেন যদি ইহুকাল এবং পরকালে শান্তি পেতে চান সুস্থ থাকতে চান সম্পদশালী হতে চান যদি মনে করেন আপনার রিজিকে প্রবৃত্তি ঘটো তাহলে বাবা মাকে সেবা করবেন আপনার সাধ্য অনুযায়ী ভাগাভাগি করবেন না ভাই কয়েক সন্তান হইলে ভাগ করে সে দেয় না আমি দেবো করে না ভাই বিশ্বাস করেন আমার জীবনে আমি শত অনেক গবেষণা করার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ আমি অনেককে দেখেছি অনেকে মনে করতে পারেন ধরেন আপনার ওয়াইফ বলতে পারেন তুমি তো সারা জীবন তোমার বাবা মার জন্যই করো এত করো কেন অন্য ভাই তো করে না এটা সে হয়তো বলতে পারে দেখবেন আপনি মিলিয়ে দেখবেন আপনার অন্য অন্য ছেলে মেয়েদের জীবনটা দেখবেন কে সবচেয়ে বেশি প্রতিষ্ঠিত হয়েছে কে ভালো মানুষ হয়েছে আপনি দেখবেন এটা আপনি মিলিয়ে দেখবেন এই দুনিয়াটা থাকার জায়গা নয় আমরা চলে যাব আপনার কবরের বাস পচার আগে আপনার দেহটা পচে যাবে আল্লাহর সাথে সাক্ষাৎ করবেন আল্লা মা জালালুদ্দিন রুমি খুব সুন্দর করে বলেছেন মৃত্যু সে তো পর্দা উঠালি কোথায় জানেন ওই যে আমরা ঠকিয়েছি মানুষকে কষ্ট দিয়েছি জুলুম করেছি অত্যাচার করেছি আল্লাহ জালেমদেরকে ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না কখনো ছাড়েন না সেদিন আল্লাহ বলবেন এর কিতাবা হাসিবা আল্লাহ সেদিন বলবেন পর তোর আমল্লামা তুই পর